হুসেন আহমেদ লস্করকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। 5 নং রংপুর আঞ্চলিক পঞ্চায়েতের অধীন আরকাটিপুর গাঁও পঞ্চায়েতের 8 নং গ্রুপ সদস্য পদে এ.এইচ. অমলেন্দু সিং পেয়েছেন 215টি ভোট এবং স্বর্ণবালা রায় পেয়েছেন 163টি ভোট। এই আসনে কে.এইচ. অমুলাম্বা সিংকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। 5 নং রংপুর আঞ্চলিক পঞ্চায়েতের অধীন আরকাটিপুর গাঁও পঞ্চায়েতের 9 নং গ্রুপ সদস্য পদে রিঙ্কু রানী রায় পেয়েছেন 325টি ভোট এবং বেবি রেণুবালা সিং পেয়েছেন 179টি ভোট। এই আসনে রিঙ্কু রানী রায়কে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। 5 নং রংপুর আঞ্চলিক পঞ্চায়েতের অধীন আরকাটিপুর গাঁও পঞ্চায়েতের 10 নং গ্রুপ সদস্য পদে অনিতা নমশূদ্র পেয়েছেন 126টি ভোট এবং পিঙ্কি রানী রবিদাস পেয়েছেন 158টি ভোট। এই আসনে পিঙ্কি রানী রবিদাসকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে।